ওনাকে সর্বভারতীয় কমিটির সহ সভানেত্রী কমরেড রমা দাস। তো যাই হোক, ওনার মা, ওনার মার কাছ থেকে উপস্থিত আমাদের সংগ্রামী কংগ্রেস। গরিব অংশের মানুষ সেখানে গিয়ে বিনে পয়সায় চিকিৎসা উপস্থিত আমাদের সংগ্রামী কংগ্রেস। আমরা যাতে গরিব অংশের মানুষের সাথে আমরা যাতে
একটা স্মরণীয় দিন। আপনারা সবাই জানেন, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, সমাজসেবী, মানব দরদি, কমিউনিস্ট নেত্রী প্রয়াতা কমরেড লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস। প্রতি বৎসরই আমরা এই দিনটা পালন করে থাকি। দু হাজার বারো সালে তেইশে জুলাই ওনার মৃত্যু হয়। জন্মগ্রহণ করেছিলেন উনিশশো চোদ্দ সালে চব্বিশে অক্টোবর। তো এবছর সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি এই দিনটাকে সাম্রাজ্যবাদ বিরোধী দিবস হিসাবে পালন করার জন্য আহ্বান জানিয়েছেন এবং সর্বভারতীয় কমিটির চিন্তাতে ছিল যে আমরা যাতে সাম্রাজ্যবাদ বিরোধী কর্মসূচি নিয়ে রাস্তায় মিছিল, সমাবেশ বা স্লোগান মুখরিত বিক্ষোভ জানাই। কারণটা কি? কারণটা হচ্ছে ইসরায়েল দ্বারা আক্রমণে প্যালেস্টাইনের বাজা গাজা ভূখণ্ডে যে অমানবিক বর্বরোচিত ধ্বংসলীলা চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ। শুধুমাত্র প্যালেস্টাইনের গাজা ভূখণ্ডই নয়, ইতিমধ্যেই আরো বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ, খনিজ সমৃদ্ধ রাষ্ট্রগুলির উপর সাম্রাজ্যবাদীর লোলুপ দৃষ্টি পড়েছে। ইরানের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে, তুরস্ককে আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত করছে, আরব হিমাশাহী সহ নানান জায়গায় সাম্রাজ্যবাদীরা ধীরে ধীরে তাদের সেনা মোতায়েন ও যুদ্ধ সংঘর্ষের প্রস্তুতি নিচ্ছে। এমত অবস্থায় এটা যেমন একটা ঘটনা, তেমনি আমার ভারতবর্ষের কাশ্মীর সীমান্তের পাক ভারত সীমান্ত কাশ্মীর রাজ্য, সেখানে পহেলগামে সন্ত্রাসবাদীদের আক্রমণ, সে আক্রমণে ছাব্বিশ জন নিরীহ মানুষ, পঁচিশ জন পর্যটক, একজন ঘোড়ার সওয়ার, তো ছাব্বিশ জন নিরীহ মানুষ যেখানে খুন হয়েছে, এই ইস্যুকে কেন্দ্র করে পাক ভারত যুদ্ধ মথুরা এবং কাল্পনিক সমস্ত ঘটনা, পাকিস্তানের সেনাবাহিনীর উপর আক্রমণ, তাদের যুদ্ধ বিমান ধ্বংস এবং নানা ধরনের গল্প কাহিনী এগুলো প্রচার করে একটা যুদ্ধকালীন পরিবেশ তৈরি করেছে। তা আমরা আবার কি দেখলাম? অতিরিক্ত যে মাসুল, সেটা বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা এই সময়ের মধ্যে অনেকগুলো কর্মসূচি গ্রহণ করেছি। সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, কাজ খাদ্যের অভাব, গণবন্টন ব্যবস্থার দুর্বলতা, পানীয় জল, রাস্তাঘাট, এই সমস্ত সমস্যা নিয়ে, জনগণের আশু জরুরি সমস্যাগুলো নিয়ে আমরা এই সময়ের মধ্যে সারা রাজ্যে প্রায় প্রতিদিনই প্রোগ্রাম চলছে। তো তার জন্যই একটা বিকল্প কর্মসূচি আমাদের সংগঠন ভেবেছে। সেটা হচ্ছে যে আমাদের সংগঠনের সদর মহকুমা এলাকায় যারা অতি পুরনো নেতৃত্ব, বয়সের ভারে ভারাক্রান্ত, এখন আর আগের মতো সংগঠনের কাজে কর্মসূচিতে আসতে পারেন না, তাদেরকে আমরা আজকে আমাদের সঙ্গে ডেকে নেব, তাদেরকে একটু আমাদের মাঝে আমরা পাবো আজকের এই দিনটাতে। সেই সঙ্গে আরেকটা কর্মসূচি সদর মহকুমা ভেবেছে, সেটা হচ্ছে দু হাজার আঠারো সাল থেকে।
দু হাজার ছাব্বিশ চলে আসছে, পঁচিশ চলছে, এই সময়ে রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। এই রাজ্যে আইনের শাসন নেই, মানুষের মৌলিক অধিকার ভোট প্রয়োগের অধিকার নেই, মানুষের কথা বলার বাক স্বাধীনতা নেই, মানুষের সংবিধান প্রদত্ত কোনো অধিকার সেখানে কার্যকরী যাচ্ছে না। এবং বিশেষ করে নির্বাচন আসলে পরে সমস্ত রকম গণতান্ত্রিক অধিকার হরণ করার জন্য একদল দুর্বৃত্ত মাঠে নামে, মানুষ ভোট দিতে পারেন না, তার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার প্রয়োগ করতে পারেন না। এই পরিস্থিতির মধ্যেও আমরা দেখেছি নির্বাচনে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট হওয়ার জন্য আমার সাহসী মায়েরা, বোনেরা এগিয়ে এসেছেন এবং তারা ভোট কেন্দ্রে পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছেন। তাদেরকেও আমরা আজকের এই সভায় ডেকে নেব, কারণ কমরেড লক্ষ্মী সাইগলের জীবন আদর্শ তাদের কাছে নূতন করে প্রেরণা যোগাবে, নূতন করে তাদেরকে আরো উৎসাহিত করবে। বীরাঙ্গনারা চিরকালীন বীরাঙ্গনা থাকেন, তারা রক্ত চক্ষুকে উপেক্ষা করে দুর্বৃত্ত বাহিনীর হুমকি, ভয় ভীতি প্রদর্শন অথবা নানা ধরনের আক্রমণের মোকাবেলা করেই তারা সাহসের সঙ্গে এগিয়ে যান। সেই জন্যই আমরা দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত যে সমস্ত মহিলা প্রতিনিধিরা পোলিং এজেন্টের দায়িত্ব পালন করেছেন, তাদেরকেও আজকে আমরা এখানে নিয়ে এসেছি। তাদের সঙ্গেও আমরা আমাদের আন্তরিকতার বিনিময় করব।